কাউকে কথা বলতে দেয় নাই মিডিয়া গুলাতে সারাদিন আপনার আমরা দেখছি কি পদ্মা সেতু এত নাম্বার স্প্যানের পুরাটা চার ভাগের এক ভাগ পদ্মা সেতুর স্প্যান জার্নালিজম আর ডেভেলপমেন্ট জার্নালিজম এগুলাই তো আমরা দেখছি গত আপনার প্রায় দু সাল পরবর্তী সময়গুলো দেখছে না দেখছি কিনা টিভি খুললেই কয়টা পর্দার সূত্র স্প্যান বসছে কয়টা পিলার বসছে পিলার জার্নালিজম স্প্যান জার্নালিজম আর ডেভেলপমেন্ট জার্নালিজম ঠিক না আর আমরা বিভিন্নতে দেখি মাথা বিলেপুর বামপার সরন ঠিক না ঠিক না আর আমরা সময় টেলিভিশনে দেখতাম মানে সময় টেলিভিশন একটা টেলিভিশন আছে ওই সময় টেলিভিশন আমরা দেখতাম তারেক জিয়া কিভাবে বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেগুলা ডকুমেন্টারি এগুলা দেখাইতো কে সময় টেলিভিশন ঠিক না 71 এ আমরা দেখতাম পক্ষ হইতো সেখানে জামাত শিবিরকে রাস্তার মধ্যে গুলি করে মাইরা ফেলা কেন जायজ সেগুলোর বৈধতা উৎপাদন করা হইতো হইতো কি না হইতো কি না হইতো না পক্ষগুলোতে হইতো না এবং টিভিগুলোর মধ্যে আমরা দেখতাম যে শিবির সন্দেহে মাইরা ফেলছে জামাত সন্দেহে পিটিয়ে ফেলছে গোপন জায়গা থেকে কিছু বই সামনে রাখতো 15 20 বই দিয়ে বলতো যে জঙ্গিদের আস্তানা জংবি সন্দেহ অস্ত্র সহ দিশি অস্ত্র হামলা প্রস্তুতিকালীন এতজন ধরছে অতজন ধরছে মিডিয়াগুলোতে গেলে দেখছে কিনা দেখছি কিনা দেখছি না অনেক জায়গায় গোপন বৈঠক থেকে অ্যারেস্ট হয়েছে এরকম হয়েছে কিনা আমরা ভাবছিলাম জুলাইয়ের পরে মিডিয়ার এই চরিত্রটা বদলাবে আপনি বিশ্বাস করেন মিডিয়া এই বক্তব্য দেখাবে না মিডিয়া বক্তব্য দেখায় না কারণ মিডিয়া কি দেখাবে জানেন আমি আপনাকে একটা ডকুমেন্টারি দেখাই হ্যাঁ মানে শোনাই গত পরশুদিন প্রথম আলো আপনি নিউজ করছে প্রথম আলো যে নিউজ করছে রাজনৈতিক বিষয়ে টোটাল রাজনৈতিক বিষয়ে নিউজ করছে আপনার বিএনপির সংবাদ টোটাল প্রচার করছে ছয়টা কয়টা ছয়টা জামাতে ইসলামের প্রচার করছে মাত্র একটা কয়টা একটা স্বতন্ত্র প্রার্থীর প্রচার করছে একটা বিএনপির টোটাল ছবি ছাপাইছে পাঁচটা কয়টা কয়টা তাছা জামাতে ইসলামের ছবি টোটাল ছাপাইছে একটা স্বতন্ত্র প্রার্থীর ছবি ছাপাইছে একটা ছাপাইছে না অথচ আপনি দেখবেন প্রথম আলো খুলে দেখেন মির্জা আব্বাসের চান্দাবাজি তারেক রহমানের দুর্নীতি তারেক রহমান কেন দেশে আসতে পারবে না সে কেন ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এগুলো প্রথম আলো সিন্ডিকেট করছে না করছে না। আমরা ডেইলি স্টারের সম্পাদককে আমরা বলতে শুনি নাই ডিজিএফআই নাকি হচ্ছে ওনাকে স্লিপ পাঠাইছে এবং উনি এগুলো হচ্ছে পত্রিকায় প্রচার করছে এবং উনি এটাকে বলছিল ব্যাট জার্নালিজম বলছে কি না বলছে কি না এখন আবার তারাই হচ্ছে এখন কুলি উঠা বসছে এখন দেখবেন বিএনপির মুখপাত্র হয়ে সময় টেলিভিশন হইছে না হইছে কি না যারা এত বছর তারেক রহমানকে সন্ত্রাশা হিসাবে ডকুমেন্টারি বানাইছে ওই সময় টেলিভিশন মাপ চাইছে কারোর কাছে মাপ চাইছে আজকে দেখবেন টিভি খুললেই আপনার জাতীয় টেলিভিশনগুলা যেমন চ্যানেল আই নামে একটা চ্যানেল আছে না আমারে টেলিভিশনগুলা দেখতে পারে না আমি স্পষ্ট কথা বলে ফেলি সৎ অনেকে আমার বলে তুমি যদি বলো তোমার তো টিভিতে দেখাবে না টিভিতে দেখাবে না তোমার নিউজ তো দেখাবে না দরকার নাই দেখানোর জনগণ এখন সাংবাদিক হয়ে উঠ উঠছে কিনা জনগণ এখন মিডিয়ায় উঠছ উঠছে কিনা প্রত্যেকে এখন এক একজন মিডিয়া মিডিয়া ঠিকই না এই দালাল মিডিয়াদের উপর আমার নির্ভর করা লাগবে আমার খবর মানুষই হচ্ছে জনগণের কাছে পৌঁছে দিবে রিব কিনা চ্যানেল আই দেখলাম ফ্যামিলি কার্ডের প্রচার প্রচার করতেছে করতেছে ডকুমেন্টারি বাংলা ভিশন দেখবেন ফ্রেম সেট করছে একাত্তর দেখবেন ফ্রেম সেট করছে মিডিয়া কখনোই কোন দলের পক্ষে অবস্থান নিতে পারে না কিন্তু আমরা দেখলাম আপনি জানেন এই জার্নালিস্ট যারা আছে তাদেরকে বেতন দেয় কত টাকা বলেন তো কয় টাকা বেতন পায় তারা কয় টাকা বেতন পায় তাদেরকে কোনো বেতনই দেয় না দুই হাজার দেড় হাজার অথবা এই যে এই যে ধরেন এই সাংবাদিকদের এই যে একটা ইয়া থেকে এটাকে বুম বলে এটা ধরাই দেয় দিয়ে বলে আবার কর্ম করে খাও তাদের বেতন দেয় অথচ এই মিডিয়া মাফিয়ারা লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে ইনকাম করে তাদেরকে পুঁজি করে তাদের বেতনটা পর্যন্ত ঠিকঠাক ভাবে দেয় না দেয় তারা ইংল্যান্ডে তার আবার কথা বলে না তাদের বেতন দেয় তিন চার হাজার টাকাও বেতন দেয় না নীতি কথা মারায় এই মিডিয়াগুলা এই কারণে প্রিয় বাংলাদেশবাসী এই মিডিয়া এই স্প্যান মিডিয়া পিলার মিডিয়া ডেভেলপমেন্ট মিডিয়া যারা এত বছর ধরে বিএনপি জামাতকে হত্যাযোগ্য করে তুলেছিল আজকে আবার তারাই তেলবাজি নিয়ে তেলের ক্যান্টিন কন্টিন এটা কি বলে না একদম কন্টিন নিয়ে গ্যালেন নিয়ে আবার হচ্ছে ফেসিবাদ বানাইতে উঠে পড়ে লাগছে এই কারণে এই মিডিয়ার দ্বিচারিতা বাংলাদেশ মনে রাখবে এই কালের কণ্ঠ প্রথম আলো তারপরে হচ্ছে এই যে সময় টেলিভিশন বাংলা ভিশন আমি যেটা সত্য এটা বলবই আপনি আমাকে থামাইতে পারবেন না আপনাদের এই দ্বিচারিতা আমরা মনে রাখবো আমরা মিডিয়া স্বাধীনতায় বিশ্বাস করি আমার বিরুদ্ধে যাক ফ্যাক্ট আমরা বিশ্বাস করি কিন্তু এভাবে আপনি প্রপাগান্ডা বেস জার্নালিজম করবেন আমি জানি এখানে এই বক্তব্যটা দেওয়াটাই এখানে অনেক মানুষই হয়তো এটাকে অনুধাবন করার করবে কিনা আমি জানি না কিন্তু মিডিয়া আপনাকে ঘরে ঘরে এই মিডিয়াগুলো আপনাকে ভুল ন্যারেটিভ উৎপাদন করে দেখবেন শিবির সন্দেহে পিটিয়ে হত্যা এরকম হইছে না যেমন শিবির মারা জায়েজ মানে শিবির সন্দেহ করে মারা জায়েজ সমস্যা নাই শিবির সন্দেহে পিটাইলে জায়েজ ঠিক কি না একারণে মিডিয়ার এই চরিত্র আপনারা দেখবেন আরো খারাপ হবে আরও খারাপ হবে দেখবেন সময় চেঞ্জ হইলে ব্যাপারটা যদি এমন দাঁড়ায় আর কি দেখবেন মিডিয়াগুলার কি পরিমাণ মাফিয়া সন্ত্রাস এরা দেখবেন এমন যদি পরিস্থিতি তৈরি হয় কোনো একটা বাটে পড়ি এরা দেখবেন আমার বিরুদ্ধে লম্বা লম্বা নিউজ করবে লিখবে হাসনাতের টর্চার সেল টর্চার সেলে নিয়ে এর মারতো এর ধরতো ধরে এত টাকা নিয়ে যেত ওই নিয়ে যেত হাসনাতের সন্ত্রাস বাহিনী ত্রাসের রাজত্ব কায়েম করেছিল দেবিদ্বারে এবং ধরেন মানে মিডিয়া হচ্ছে এই ধরনের হচ্ছে প্রপাগান্ডিস্ট বেশিরভাগ মিডিয়া তবে আমাদের অনেক সাংবাদিক আছে এখানে নিরলসভাবে মাঠে ঘাটে পরিশ্রম করে তারা নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে চায় তারা চায় জনগণের কাছে খবরটা পৌঁছাইতে আমার কাছে অনেক সাংবাদিক বলে যে ভাই এই খবরটা দিছিলাম ছাপাই নাই বা কি করব বলেন যদি বিরুদ্ধে যায় খবর ছাপা হয় না বিএনপির চাঁদাবাজি যে সুরি দিয়া পুজ দিয়ে কি করো পোষ দিয়ে তিনশো ছাব্বিশে মামলা করো শুনছেন না আপনারা শুনছেন না অর্থাৎ আমাদেরকে ফাঁসানোর জন্য কি বলতেছে একটা হিরোইন চি ভাড়া করো তারে পুচাও কি করো মামলা করো এই নিউজ কোথায় দেখছেন নিউজ কোথায় দেখছেন ছাপাবে না এই মিডিয়াগুলো এই মিডিয়াগুলোর দলবাজি আমরা মনে রাখবো আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই আপনার মিডিয়ার যারা আছেন আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই আপনারা কাদের চামবাজি করেন তেলবাজি করেন এগুলো জনগণ বোঝে এই কারণে মানুষ এখন মিডিয়ার সম্বত দেখে না এগুলারে বুঝেই নাই যেগুলো হচ্ছে প্রোপাকাণ্ডা আর আমি সাংবাদিকদেরকে বলবো আমরা আপনাদের স্বাধীন নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য আপনাদের অধিকার আয়ের আদায়ের জন্য আপনাদের বেতন নিশ্চিতের জন্য আমরা লড়াই চালাই চালাই যাব আপনারা আমাদের পক্ষে থাকেন বা না থাকেন আমরা আপনাদের পক্ষে লড়াই চালাই যাব আপনারা মাঠে ঘাটে চব্বিশ ঘন্টা থাকেন কষ্ট করেন পরিশ্রম করেন জীবনের ঝুঁকি নিয়ে নিউজ করেন ক্ষমতা ক্ষমতাসীন যারা আছে তাদের বিপক্ষে নিউজ করার জন্য চেষ্টা করেন কিন্তু আমরা জানি আপনারা আপনাদের হাউজের কাছে বাধা ধরা তাই না আমরা আপনাদের পক্ষে কেউ না থাকুক আপনাদের পক্ষে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ আপনাদের পক্ষে ইনশাল্লাহ পাবেন যাই হোক এই বিজুলি পাঞ্জার আমাদের এমন একটা জায়গা আমাদের শৈশবের একটা জায়গা এই চায়ের দোকানে আমরা চাকাইতে আসতাম এই এই দোকানটায় এই দোকানটা এবার এখানে একটা ইয়ে আসে না যে স্কুল আসে না প্রাইমারি স্কুল এই প্রাইমারি স্কুলে আমরা ক্রিকেট খেলতাম ঈদগাতে আমরা যাইতাম এই রাস্তা দিয়ে আমরা হেঁটে বেড়াইতাম ধরাষ্ট পর্যন্ত হেঁটে চলে যেতাম আমরা হচ্ছে ওই যে গুনাইগর দিয়ে ঢুকতাম ঢুকে হাঁটতে হাঁটতে এই যাইতাম এখানে আমাদের বন্ধু বান্ধব আছে হাক্কানিদের বাড়ি হচ্ছে এখানটায় হাবিবদের বাড়ি হচ্ছে এখানটায় মামুনদের বাড়ি হচ্ছে এখানটায় তাই না মামুনদের বাড়ি হচ্ছে এখানটায় আমি আপনাদের কাছে সন্তান হিসাবে আসছি প্রত্যেক বছর নির্বাচনে দাঁড়ায় কারা ব্যবসাপাতি করবে ঋণের টাকা পরিশোধ করবে নিজের নামে লাইসেন্স করবে এরকম না এবার আমরা নির্বাচনে দাঁড়াইছি আপনাদের সন্তান নির্বাচনে দাঁড়াইছে আমরা আপনাদের অধিকার নিশ্চিত করবেন ইনশাল্লাহ আমরা আপনাদের একটু সহায়তা চাই অন্যদের মতো টাকার বস্তা নিয়ে ভোটের আগের দিন রাতে টোকা দিতে পারবো না গুলি মারলো ভোট দিবেন না দিবেন না না দিল আলহামদুলিল্লাহ দিল আলহামদুলিল্লাহ দিলে দায়িত্ব পাবো না দিলে দায়িত্ব মুক্ত হব ঠিক না যদি দেন তাহলে দায়িত্ব পাবো এই দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ কিন্তু অর্থ দিয়ে টাকা দিয়ে লুক লস্কর দিয়ে উঠাই নিয়ে আসা বাড়ি থেকে এই জোর জবরদস্তি করে নির্বাচন করবো না আমরা আমরা চাই আপনাদের ভালোবাসা নিয়ে আপনার মা চাচিরা যারা আছেন আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে যাব আপনারা আমাদের সহায়তা করবেন না করবেন তো সহায়তা কিভাবে করবেন। আমরা চাই আমাদের যারা আছেন আপনারা যদি প্রত্যেকজন প্রত্যেক দিন দশ জনের করে দায়িত্ব নেন ইনশাল্লাহ আমরা জিতবো না ইনশাল্লাহ ধরেন আপনারা প্রত্যেক দিন দশ জনের কাছে আমাদের জন্য ভোট চাইছেন অন্তত পাঁচজন তো দিব দেবে কিনা আমি কি প্রত্যেক দিন এখানে আসতে পারবো আমার কাজটা আপনারা করা লাগবে না আপনার সন্তানের কাছ জন্য যদি আপনি নিজে না দাঁড়ান আমরা কি ওই সাদাবাসদেরকে নিয়ে নির্বাচন করবো আমরা কি ওই যে ফোনের মধ্যে ওই যে কি যে ডিম না কি আইন টে আইন আমরা কি এগুলো করতে পারবো আমরা কি ওই চাঁদাবাজি করতে পারবো আরে ভাই এটা চাঁদাবাজি করে যদি খাইতে হয় ভিক্ষা করে রাখা আমরা ভিক্ষা তুলে সবাই টাকা দেবো